বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেকে আমাদের কাছে চায় যে মাঝারি সাইজের মধ্যে বড় লেখা কোরআন শরীফ যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের তিনটা ক্যাটাগরি পাওয়া যায়, অফসেট, সাদা এবং আর্ট পেপার। এটা আমাদের অফসেটের মধ্যে ভালো মানের, এগুলো আমাদের একবারে ভালো মানের হাই কোয়ালিটির দেখা যায় যে মার্কেটে পাওয়া যায়। সবগুলো চিকন চিকন কোরআন দেখবেন যে এ কোরআনের অর্ধেকের কম, আর এটা আমাদের দেখেন কত মোটা, এটা লেখার ফন্ট বড় হবে। আমাদের ম্যাক্সিমাম কোরআন 984 পেজের, এ কারণে দেখা যায় যে অনেক পেজ হওয়ার কারণে লেখার ফন্টগুলো বড় হয় এবং যে কোনো বয়সের মানুষ এগুলো পড়তে পারে। এটা আমাদের সেম বড় সাইজের পাওয়া যায়, এটা 9.5 বাই 7.5, লম্বায় 9.5, সাইডে 7.5 ইঞ্চি সাইজের। আর এইটা সেম আমাদের 11.5 বাই 9.5 আছে, দুইটা ক্যাটাগরিরই পাওয়া যায়, কাভার শুধু চেঞ্জ হবে। চমৎকার, এটা আমাদের 8 ইঞ্চি সাইজ, এটা আমাদের হিউজ পরিমাণে চলে, বাংলাদেশের সব জায়গায় আমাদের এখান থেকে যায়। আপনি চাইলে এটা সংগ্রহ করতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য, অনেক ভালো মানের কোরআন। এছাড়াও কিন্তু কালার করে সেম সাইজের মধ্যে সেম ক্যাটাগরির কালার করে রয়েছে আমাদের কাছে। আমাদের যতগুলো কোরআন আছে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কোরআন সেল করার, এগুলো আমাদের কাছে সবসময় পাওয়া যায় ইনশাল্লাহ, স্টকে রয়েছে। আপনি চাইলে আপনার পরিবারের জন্য, নিজের জন্য গিফট করার জন্য নিতে পারেন। এগুলো আমাদের কালার কোডগুলো রয়েছে, কালার ছাড়া রয়েছে। প্রথম দিকে আরবি হরফ দেওয়া আছে, সিজদাগুলো কত নম্বর আয়াত কত নম্বর পেজ দেওয়া আছে, অর্থ উচ্চারণ, শানে নুযূল, প্রয়োজনীয় টিকা সহ। আমাদের এটার বিশেষত্ব হচ্ছে প্রতি পেজের নিচে শানে নুযূল এবং টিকা দেওয়া আছে। সাধারণত মার্কেটে যেগুলো পাওয়া যায় 700 থেকে 800 পেজের হয়, প্রতি পেজের নিচে সাধারণত শানে নুযূল টিকা দেওয়া থাকে না, কিন্তু আমাদের এগুলো 984 পেজের অনেক পেজ হওয়ার কারণে সাধারণত প্রতি পেজের নিচে আমাদের শানে নুযূল এবং টিকা দেওয়া রয়েছে। আপনার চাইলে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, আপনাদের যতগুলো প্রয়োজন হয়, 100 200 যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ খুচরাও নিতে পারবেন। আমাদের কাছে সবগুলোই বিভিন্ন ধরনের কোরআন, দেশি বিদেশি কোরআন, এছাড়াও ইসলামিক বই, সকল ধরনের বই কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দেখা যায় 984 পেজে সাধারণত এই ধরনের হয়ে থাকে, একবার হাই কোয়ালিটির মধ্যে। আপনারা চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কোরআনের কালেকশন রয়েছে আমাদের কাছে। এগুলোর কালার কোডের কালার ছাড়া 30 খণ্ডে 30 পারা, সৌদি আরব সব বিভিন্ন দেশের কোরআন কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন এবং বইয়ের রিভিউ করার। দেখেন আমাদের সবগুলো লেখার ফন্ট অনেক বড় এবং প্রতি পেজের নিচে আমাদের শানে নুযূল এবং টিকা দেওয়া হয়েছে, যাতে করে আপনার অর্থ উচ্চারণের শানে নুযূল প্রয়োজনীয় টিকা জানতে পারেন। এগুলো মূলত নাজিলের সময়কাল, এগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে আপনাদের সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।